নমস্কার, Mishti Didi'r Heshel-এ সবাইকে স্বাগত এবং সবাইকে জানাই আমার ভালোবাসা এবং প্রণাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ঈশ্বরের কৃপায় তোমরা সবাই ভালো আছো। তো আমাদের তো 25th already December over হয়ে গেছে, কিন্তু বাট কি হয়, ডিসেম্বর মাসটা একটা ফেস্টিভ মুডে থাকে। আর এখন তো বাজারে বিভিন্ন রকমের সবজি তোমরা পাও। শীতকাল মানেই হচ্ছে বাজার সবজিতে একদম ভরপুর, শুধু সবজি নয় মাছও। তো যাই হোক, আজকে তোমাদের একটা রান্না দেখাবো ফুলকপি দিয়ে। যেহেতু ফুলকপি হচ্ছে শীতকালের একটা সবজি বা ভেজিটেবল, তো সেটা দিয়ে বানাবো একটা ইউনিক একটু টেস্টি টেস্টি জিনিস। তো কি বানাচ্ছি দেখো তোমরা, প্রথমেই দেখতে পাচ্ছ এখানে ফুলকপিটা কি করেছি, একটু জলে একটু নুন দিয়ে হালকা ভাপিয়ে রেখেছি, পুরো ভাপাবে না, ভাপিয়ে রেখেছি। আর এখানে একটা পেস্ট তৈরি করব, তার জন্যে নিয়েছি হচ্ছে, এই পেস্ট বানানোর জন্যে নেব পোস্ত, চার মগজ, দুটো কাঁচা লঙ্কা, কাজু আর কিশমিশ। ঝালটা যে যেরকম খাবে সেই অনুপাতে নেবে, কিন্তু এই রান্নাটায় কি জানো তো বেশি ঝাল খায় না। আর ফোড়নের জন্যে নিয়েছি হচ্ছে দারচিনি, এলাচ, লবঙ্গ, আর এটা হচ্ছে গোলমরিচ, সাজিরে, শুকনো লঙ্কা আর আদা গ্রেট করে রেখেছি। আর দুধ লাগবে, একটু টক দই লাগবে। আর এই দুধের মধ্যে আমি জায়ফল আর জয়িত্রীটা ভিজিয়ে রেখেছি। একটু গোলাপের পাপড়িও দেয়, কিন্তু আমার কাছে শুকনো গোলাপের পাপড়ি নেই বলে আমি দিতে পারছি না। আর অবশ্যই তো ঘি লাগবেই, আর নুন, আর লাগবে চিনি। এই রান্নাটায় কোনো হলুদের মানে লাগে না, মানে আমি দিই না, লাগে না বা দেয় না, যে কোনো তুমি যেটাই তুমি ধরবে সেটাই। তো যাই হোক, তাহলে চলো কিভাবে রান্নাটা করছি সেটা তোমরা দেখে নাও। দেখো আমি কড়াইতে অলরেডি সাদা, পুরো রান্নাটা হবে সাদা তেল দিয়ে, আর একটু ঘি দেব। তো সাদা তেলের মধ্যে আমি কি করছি, একটু ঘি দিয়ে নিচ্ছি। আমার ভালো করে গরম হয়ে গেছে তেল আর ঘিটা। আমি এর মধ্যে ভাপিয়ে রাখা ফুলকপিটা দিয়ে দিচ্ছি একে একে। ভাপানোর সময় অল্প একটু আমি নুন দিয়েছিলাম, আর এখন আবার একটু অল্প নুন দিয়ে দিচ্ছি। এই ভাজাটা তুমি মিডিয়াম টু লো ফ্লেমে করবে, বেশি হাই করবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। জিনিসটাকে একটু ভাজা ভাজা করে তুলে নেব।
ওদিকে আমার ফুলকপিটা ভাজা হচ্ছে, আর এদিকে কি করব, যে পেস্ট বানাবো একটা বলেছি, সেইটা করে নিচ্ছি। দেখো আমি পোস্তটা দিয়ে দিলাম, আর এদিকে দেখো চার মগজটাও দিয়ে দিচ্ছি, দুটো লঙ্কা, একটু কাজু আর একটু কিশমিশ। আমি কিন্তু এই পেস্টটা বানানোর জন্য ভেতরে কোনো জল দেব না, আমি পেস্টটা করব এই দুধটা দিয়েই। দেখো আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। এবারে কি করব, যে দইটা ছিল দইটাকেও একটু মিক্সিতে দিয়ে ভালো করে ঘুটিয়ে নেব। একটু জল দিয়ে দিই, তাহলে কি হবে, কোনো রকম লামস থাকবে না, সুন্দরভাবে জিনিসটা মেকিং হয়ে যাবে। দেখো আমি অলরেডি ফুলকপিটা সুন্দর করে ভেজে রেখে দিয়েছি। এবারে দেখো কড়াইতে আমি আরেকটু সাদা তেল আরেকটু ঘি দিয়েছি, দিয়ে এবার এই যে ফোড়নের প্রত্যেকটা জিনিস সাজিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ, দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। সবসময় যখন ফোড়নে কোনো কিছু দেবে তখন একটু আঁচটা একদম লো ফ্লেমে করে দেবে, নইলে কিন্তু পুরো জিনিসটা পুড়ে যাবে। আমার দেখো প্রত্যেকটা ফোড়নের জিনিস সুন্দর করে ভাজা হয়ে গেছে। ঠিক এই লো ফ্লেমেই আমি যে আদাটা আমি গ্রেট করে রেখেছিলাম সেই আদাটা দিয়ে দিই। আদাটা আমার ভাজা হয়ে গেলে যে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটাও দিয়ে দিয়েছি, যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। একটু বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিই, কারণ বাটির গায়ে অনেক কিছু লেগে থাকে তো।
তা সুন্দর করে ভালো করে কষিয়ে তারপরে একটু চিনি দিয়ে দেবো এর মধ্যে। দেখো আমার সুন্দর করে তেলটা উঠে এসছে, দেখেছো কি সুন্দর করে। তো এখন আমি কি করব বলো তো, এর মধ্যে দিয়ে দেব একটু চিনি, কারণ যেহেতু টক দই দেব তো চিনিটা না দিলে কিন্তু ব্যালেন্স হবে না। আর দিয়ে দেব একটু নুন, এখন আন্দাজ মতো একটু দিচ্ছি, কারণ আগে আমার ভাজাতেও নুন ছিল, তারপরে যখন ফুলকপিটা ভাপিয়েছি তখনও নুন ছিল। তো পরে আমি মেজারমেন্টটা করে দেখব, টেস্ট করে ঠিক আছে কিনা। এখন অল্প একটু দিলাম। এবার দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দইটা। টক দইটাও ভালো করে কষিয়ে নেব যাতে কোনো রকম কাঁচা দুধ বা কাঁচা দইয়ের গন্ধ না আসে। ফ্লেমটা মিডিয়ামে করে দাও, দিয়ে আবার এটাকে কষাতে থাকো। তোমরা দেখতে পাচ্ছ যে পুরো দইটা দেওয়ার পর দেখো তেলটা ভেসে উঠেছে। এইবারে কি করব, এই ফুলকপিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব আর একবার। আমি এখানে কোনো রকম জলের কিন্তু ব্যবহার করছি না। একটু ভালো করে কষিয়ে নিই। দেখো আমার সুন্দর করে কষানো হয়ে গেছে, তেলটা উঠে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এবারে কি করব, দেখো একটুখানি দুধ দিয়ে দেব, আর জায়ফল আর জয়িত্রীটা যে একটু দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। আমি লো ফ্লেমে চাপা দিয়ে দিয়েছিলাম, দেখি কতটা কি হলো। কারণ ওই ফুলকপির গোড়াগুলো একটু শক্ত থাকে তো, ওই জন্যে একটু চাপা দিয়ে ফুটিয়ে নিচ্ছি। ঢাকনাটা খুলে দেখি যে কি অবস্থায় আছে। বাহ, খুব সুন্দরভাবে তেল উঠে গেছে, আমার প্রত্যেকটা জিনিস নরমও হয়ে গেছে। আমি মাঝখানে ঢাকনা যখন খুলেছিলাম একটু মেজারমেন্ট করে দেখেছিলাম সব ঠিক আছে কি না, তো আমার সব কিছু ঠিক আছে, ইভেন আমার অলমোস্ট ডান। তো এবার আমি এটাকে নামিয়ে নেব।
তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছ কি সুন্দর ইয়ামি ইয়ামি কি করেছি, এটা হচ্ছে ফুলকপির রেজালা করেছি। তো শীতকালে তো ফুলকপি টাটকা টাটকা পাওয়া যায়, এটা ভাত রুটি যে কোনো জিনিসের সঙ্গে খুব সুন্দর খাওয়া যায়। আর কি সুন্দর দেখো ওপরটা দেখতেও সুন্দর হয়েছে। তা কী করবে, তোমাদের ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট আর অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করবে। অবশ্যই পুরো ভিডিওটা কিন্তু দেখো, দেখলে তবেই বুঝতে পারবে যে কিভাবে মিষ্টি দিদি রান্না করেছে। তাহলে চলো আজকের মতো টাটা।